খুন করা হলো। এখন রাজ্যের সরকারের প্রতি আমাদের মতো সাধারণ মানুষের যে আস্থা, যে বিশ্বাস, সেই আস্থা এবং বিশ্বাসের জায়গা ভেঙে চুরমার হয়েছে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং তিনি হচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী, তার রাজ্যে প্রতিদিন নারীদের উপর এই যে নির্মম অত্যাচার, তার তালিকা দীর্ঘ থেকে আরো দীর্ঘতর হতে শুরু করেছে। কবে থামবে এই নির্যাতন? কবে থামবে এই রকম 5 বছরের বাচ্চার তাকে হচ্ছে যে নির্মমভাবে ধর্ষণ করে খুন করা, কবে থামবে? আমরা সরকারের প্রতি আস্থা রেখেছিলাম, কিন্তু আমরা দেখতে পাচ্ছি কামদুনির ঘটনা, আমরা দেখেছি কেদের ঘটনা, আমরা দেখেছি আরজিকরের ঘটনা, আমরা দেখেছি নদিয়ার কুলতলির ঘটনা। এবং সেই ঘটনার পর আস্তে আস্তে আমাদের ধনেখালি ব্লক এলাকার গুড়াপ থানায় ঘটল। দোষীদের যদি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা